এই সরকার দেশকে একটা অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিকে নিয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছেন না। আমি আবার আপনাদেরকে বলবো, দেশ একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে এবং সামনের দিকে কোন সময় কী হবে আমরা জানি না। দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের মধ্যে যে একেবারে নিকৃষ্টতম মানুষের যেগুলোকে বলা হয় ইবলিস শয়তানের গুণাগুণ, সেগুলোকে আমরা স্পষ্টভাবে বাংলাদেশে বিচরণ করতে দেখছি। এটা শয়তানের একটা আকারের মতো মনে হচ্ছে। বাংলাদেশ তো এরকম ছিল না, আমরা তো এরকম ছিলাম না, আমরা তো এরকম লোক নই। কেন আপনারা পুলিশটাকে নষ্ট করে দিয়েছেন? পুলিশকে মনোবল ভেঙে দিয়েছেন। পুলিশকে ভেঙে দিয়ে এখন রাস্তাঘাটে কারো কোনো নিরাপত্তা নাই। পুলিশরা কি করলে ভালো হবে তারা জানে না, কী করলে তাদের ভালো কাজ সেটা তারা বুঝতে পারছে না। কাকে ধরলে কাকে মারলে, ধরলে তারা যখন ছিনতাইকারীকে ধরতে যায় তখন তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়, তারা যখন ভাঙচুর করতেছে সেখানে যখন ধরতে যায় তখন তাদেরকে অপমান করা হয়, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। এখন লাস্টে এসে পুলিশ তো তাদের নিজের হাতে নিয়েছেন, তারা বিভিন্নভাবে পুলিশকে ব্যবহার করার চেষ্টা করছেন। আলটিমেটলি যেটা হয়েছে, পুলিশ অকার্যকর হয়ে গেছে। এখন তারা ধরেছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেখানে ওনারা হাত দিতে চাচ্ছেন। হাত দেওয়ার মানে হলো পুলিশের মতো যদি আজকে সেনাবাহিনীও হয়ে যায়, ওনারা যেভাবে করছেন, একে ধরবেন ওকে মারবেন এ করবেন, নিজস্ব কিছু লোক সেট করবেন, তাহলে বাংলাদেশের মানুষের কোনো ধরনের কোনো নিরাপত্তা কারো থাকবে না, রাস্তাঘাটে কেউ চলাচল করতে পারবে না। যেভাবে আমাদের দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যেভাবে মন্দা সৃষ্টি হয়েছে আমাদের অর্থনীতিতে, যেভাবে বেকারত্ব বাড়ছে, এবং এটা শুধু হিংসার কারণে বেকারত্বকে জোর করে বাড়িয়ে দেওয়া হয়েছে। বড় বড় মিল ফ্যাক্টরি 25,000 20,000 চাকরি করে ছাঁটাই করে দেওয়া হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের গোডাউন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দেশের সম্পদ নষ্ট করা হচ্ছে, শুধু রাজনৈতিক প্রতিহিংসা অথবা রাজনৈতিক কিছু ফেভার নেওয়ার জন্য। এবং এই 25,000 যেখানে কর্মী থাকে সেখানে 1.5-2 লক্ষ লোক একদিনই তারা অভুক্ত হয়। এই অভুক্ত লোকগুলো কোথায় যাবে? তারা আসবে, তারা যে কোনোভাবে কিছু না কিছু করে খেতে চাইবে, তারা লুটতরাজ করতে চাইবে, সুযোগ পেলে যা ইচ্ছে তা করবে। সেটাকে উস্কানি দেওয়া হয়েছিল, উস্কানি দিয়ে সেটাকে বাড়ানো হয়েছিল। কাজে আবার এখন তারা সেনাবাহিনী নিয়ে চলছে, মানে পুলিশ নষ্ট করেছে, এখন সেনাবাহিনী নষ্ট করবো। তারা নাকি ক্ষমতায় যাবে এইভাবে, যাতে করে সব কিছু তাদের কন্ট্রোলে থাকে। কিছুই কন্ট্রোলে থাকবে না, তাদের কন্ট্রোলে থাকলেও দেশবাসীর কন্ট্রোলে থাকবে না। কাজেই এই কথাগুলো আমি সত্যি কথা বলেছি এবং সত্যি কথা বলেছি, সামনে আরও বড় বিপর্যয়। আমেরিকানরা যে কথা বলেছে সেটার কথা যদি আপনার চিন্তা করেন, ভয়াবহ একটি হুমকির সৃষ্টি হতে পারে যে কোনো সময়, যাতে পারে এই বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ভয়াবহ একটা সমস্যার সৃষ্টি হতে পারে যে কোনো সময়। বাংলাদেশের যদি আমেরিকানরা কোনো রকম স্যাংশন দেয়, সবচেয়ে ছোটোখাটো কিছু করে, তাতেই বাংলাদেশের মানুষ না খেয়ে থাকবে।